বাংলাদেশ জাতীয় মাছের নাম কি?
পাঙ্গাসকে জাতীয় মাছ বলে সে viral হলেও এখন ঠিক মতোই বলতে পারে জাতীয় মাছ ও ফলের নাম।
জাতীয় মাছের নাম কি তা?
ইলিশ,
জাতীয় ফল?
কাঁঠাল।
A H P T V, surviving in the way of Allah.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, শিশু রিফাতকে চিনেন না বাংলাদেশে এমন লোক খুবই কম পাওয়া যাবে। কারণ সে যে সুন্দর করে জোরে জোরে এই মক্তবে পড়ালেখা করত এবং তার ওস্তাদ এগুলো ভিডিও করে ছাড়তো, আপনারা তখন থেকেই তাকে চেনেন। সে আপনারা সকলেই জানেন সে জাতীয় মাছকে পাঙ্গাস বলে ঘোষণা করেছিল। আচ্ছা, যাই হোক, ছোট মানুষ, সে মজার ছলে বলেছে, কিন্তু তার বলার যে ধরনটা, এটা আমরা বাংলাদেশের মানুষ সকলেই গ্রহণ করেছি। কারণ তার মধ্যে যে একটা উদ্যম এবং আগ্রহ পড়ালেখার, সেটা আলহামদুলিল্লাহ সকল ছেলেদের মধ্যে থাকা উচিত। এখন যে কথাটা বলতে চাচ্ছি, ডিবিসি news আপনারা সকলেই চিনেন। সেই news দু হাজার তেইশ সালে একটা রিপোর্ট করেছিল শিশু রিফাতকে নিয়ে। আপনারা জানেন, সেই নিউজটা হয়তো আপনারা সকলেই দেখেছেন। সেই নিউজটা সেরকম একজন প্রবাসীও দেখেছেন, তার নাম হচ্ছে শাহজাহান। তিনি নামে যেরকম শাহজাহান বাদশাহ, সেই শাহজাহান নামের অর্থ তিনি দুনিয়াতেও তা প্রমাণ করে দেখালেন। সে শিশু রিফাতকে সহ তার পরিবারকে এবং তার ওস্তাদকে হজে নিয়ে যাচ্ছেন। চিন্তা করা যায় একজন মানুষ কতটা উদার হলে এতগুলো লোককে হজ করাতে পারেন। আসুন দর্শক, বিস্তারিত জেনে নিই।
মাদ্রাসা পড়ুয়া সেই viral শিশু রিফাত পবিত্র ওমরাহ পালনে যাচ্ছেন সৌদি আরব।
কই যাইবাই?
মক্কা মদিনা।
মক্কা মদিনা কার দেশ?
আল্লাহ দেশ।
বাংলাদেশ জাতীয় মাছের নাম কি?
পাঙ্গাসকে জাতীয় মাছ বলে সে viral হলেও এখন ঠিক মতোই বলতে পারে জাতীয় মাছ ও ফলের নাম।
জাতীয় মাছের নাম কি তা?
ইলিশ,
জাতীয় ফল?
কাঁঠাল।
এ যাইতেছে, তোমার কি লাগান লাগতেছে?
ভালো।
শিশু রিফাতের সঙ্গে জীবনের শেষ প্রান্তে এসে স্বপ্নের মক্কা মদিনা দেখার সুযোগ পাচ্ছেন এলাকার দরিদ্র বৃদ্ধ তোতা মিয়াও। এছাড়াও রিফাতের মাদ্রাসার শিক্ষক সহ মোট ছয় জন যাচ্ছেন পবিত্র ওমরাহ হজে। রিফাতের শিক্ষক কারি আব্দুল কুদ্দুস জানান, দুই হাজার তেইশ সালে ডিবিসি নিউজের কল্যাণে সারা দেশে পরিচিতি পায় ছোট্ট শিশু রিফাত। এরপরই মূলত এবার শাহজাহান নামের এক সৌদি প্রবাসীর অর্থায়নে যাচ্ছেন শিশু রিফাত ও তার সফর সঙ্গীরা। খরচ বাবদ আনুমানিক নয় লাখ টাকার পুরোটাই দিচ্ছেন মহৎ সেই প্রবাসী।
আমাদের সাথে যে viral রিফাত, তুতাবাই, আনোয়ার মামা, আমি সহ আমার আব্বা আম্মা সহ আলহামদুলিল্লাহ উমরাতে যাচ্ছি।
শাহজাহান ভাই, আল্লাহ তাআলা ওনার নাম যেমন দুনিয়ার বাদশা, ওনার মনটাও এরকম অনেক বড়। ওনার উসিলায় রিফাত সহ ওনাদের টোটাল ছয় জনকে ওই মাদ্রাসার রিফাতের হুজুর আনোয়ার মামা, তুতাবা এবং তার আব্বা আম্মা সহ এই ছয় জনের সম্পূর্ণ খরচ উনি বহন করতেছেন।
সর্বপ্রথম কিন্তু ভিডিও ডিবিসি news থেকে আলহামদুলিল্লাহ আপনারা প্রচার করেছিলেন সর্বপ্রথম। এরপর থেকেই আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশ রিফাতকে চিনে, আমাদের মাদ্রাসাকে চিনে।
তো আমি যেহেতু নিয়ত করেছিলাম যে উমরাতে প্রথম যে উমরাতে যাবো নিয়ত করেছিলাম, আমেরিকান এক প্রবাসী আলহামদুলিল্লাহ আমার থেকে উমরা আমাকে প্রথম উমরা যাওয়ার জন্য ওনার সহায়তা করেন। তো আমি সেখানে যাওয়ার পরেই প্রথম যে কাবা ঘরের ভিতরে গিয়ে ঢুকছে, প্রবেশ করে সময় নিয়ত করেছে, আল্লাহ আমাদের তৌফিক দান করে আবার রিফাত, তুতাবাই, আনোয়ারমা, আমার আব্বা আম্মাকে নিয়ে সহ আবার যেতে পারি।
শিশু রিফাতের সফরসঙ্গীরা জানান, হজে যেতে পেরে বেশ উচ্ছ্বসিত তারা। অভাব অনটনের সংসারে যেখানে কোনোদিন হজে যাওয়ার ইচ্ছে পূরণ হতো না, সেখানে প্রবাসী শাহজাহানের উদারতায় তাদের স্বপ্ন পরিণত হচ্ছে বাস্তবে। তাই দেশবাসীর কাছে সবার জন্য দোয়া করেন হজযাত্রীরা।
আল্লাহ জায়গাটা দেখলাম, নবীদের জায়গাটা দেখলাম, ইচ্ছা আছে। আল্লাহ আল্লাহ নেওয়াইতেছে, আমার ক্ষমতা নাই, আমার সাধারণ ভাই নেওয়াইতেছে।
হ্যাঁ, মনটা খুশি খুশি লাগতাছে।
সবকিছু ঠিকঠাক থাকলে তেসরা ডিসেম্বর রাতে সৌদির উদ্দেশ্যে শিশু রিফাত ও তার সফরসঙ্গীদের দেশ ছাড়ার কথা রয়েছে। আঞ্চলিক পাসপোর্ট কার্যালয়ে পাসপোর্ট আনতে গেলে মোহাম্মদ মনিরুজ্জামানের সঙ্গে দেখা করেন শিশু রিফাত। গত দোসরা ডিসেম্বর তাদের হাতে পাসপোর্ট তুলে দিয়ে সুনামগঞ্জ আঞ্চলিক পাসপোর্ট অফিসের সহকারী পরিচালক মোহাম্মদ মনিরুজ্জামান জানান, গ্রাহকদের ভোগান্তিহীনভাবে পাসপোর্ট সেবা দিয়ে যাচ্ছেন তারা।
সুন্দরভাবে পাসপোর্ট হাতে পেয়েছে। পাসপোর্টের সেবা সহজে যেভাবে নিতে পারেন, আমরা আপনাদের যেভাবে সহজে সেবা দিতে পারি, রিফাতের মতো সবাই যাতে খুশি মনে পাসপোর্ট নিয়ে বাড়ি যেতে পারেন, এটাই আমাদের কামনা।
দর্শক, আল্লাহ কিভাবে কবুল করতে পারেন এরকম একটি ছোট্ট শিশু, সে এই বয়সে যদি হজে যেতে পারেন তাহলে তো আমাদের দিলের তামান্না আরো বৃদ্ধি পায় বাইতুল্লাহ জিয়ারত করার জন্য। দর্শক, আপনারা সকলেই দেখতে পেলেন শাহজাহান, তিনি যেরকম নামে শাহজাহান, তিনি তা বাস্তবে প্রমাণ করে দেখালেন। তিনি রিফাত সহ, রিফাতের ওস্তাদ সহ আরো কয়েকজনকে হজে নিয়ে যাচ্ছেন। কত বড় দিল, কত বড় উদারতা থাকলে মানুষ এভাবেও অন্য মানুষের ইচ্ছা পূরণ করে দিতে পারে। আসলেই তিনি নামে শাহজাহান নয়, তিনি বাস্তবেও শাহজাহান। দর্শক, আপনারা সকলেই জানেন হজ করা প্রতিটি মুমিন মুসলমানের জন্য ফরজ। যাদের টাকা হয়েছে তারা হজ করা আবশ্যক। কিন্তু দর্শক, আমার মতো যারা ছোট আছেন, যারা এখনো হজে যাওয়ার মতো টাকা ইনকাম করতে পারেন না, তাদের জন্য এটা স্বপ্নই বলা যায়। দর্শক, দিলে তামান্না আছে সকলেরই, আমারও আছে, আপনাদেরও আছে। দোয়া করবেন যাতে কবুল করে আল্লাহ আমাকেও এবং আপনাদেরকেও। দর্শক, আজকের ভিডিওটি কেমন লেগেছে এবং যেই ভাই, যে প্রবাসী ভাই শাহজাহান তাকে হজে নিয়ে যাচ্ছেন, সেই ব্যক্তিকে আপনারা কিভাবে দেখছেন তার জন্য দোয়া করে দিবেন। অবশ্যই কমেন্ট বক্সে তার এই মহৎ কাজকে উৎসাহ করে কিছু একটা লিখে যাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সাবস্ক্রাইব করুন ahp টিভিতে। A H P T V, surviving in the way of Allah.